Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি রয়েছি। আর এখন আমি কি করছি, এই যে চাল কুমড়ো নিয়ে বসে পড়েছি কুড়ার জন্য। তো কালকে আমাদের বড়ি দেওয়া হবে। তো বড়ি দেওয়ার কথা চিন্তাভাবনা ছেড়েই দিয়েছিলাম, কারণ কয়েকদিন তো খুবই মেঘলা আকাশ করেই গেল, আর মাঝখানে গরমও পড়ে গেল, তার জন্য বড়ি দেওয়ার চিন্তাভাবনা একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছিলাম। তারপরে দু চার দিন হলো, দেখলাম যে আবার ঠান্ডা ফিরে এসেছে, মেঘলা আকাশটা নেই, রোদ্দুর ভালো হয়েছে। তাই ভাবলাম যে বড়িটা দেওয়াই যেতে পারে, যেহেতু বাড়ির চাল কুমড়ো, তো চাল কুমড়ো বড়িটা খুব ভালো হয় প্রত্যেক বছর দিই, সেই মতো যেহেতু রোদ হচ্ছে বলে তার জন্য কালকে আমার বরকে দিয়ে কলাই আনিয়েছে তো বড়ি দেওয়ার জন্য। আর সোনু নেই বাড়িতে, সোনু গেছে ওর মামার বাড়ি, কয়েকদিন ধরে যাবে যাবে বলছে, অনেকদিন যায় না। তো আমার ভাইয়ের যে ছেলে হয়েছে ওকেও দেখেনি, তো তার জন্য বাবা এসেছিলো, বাবা এসে নিয়ে গেছে। আর আমার বর আজকে সকাল, সোনু গেছে কালকে সকালে, আর আমার বর আজকে সকাল দশটার দিকে বেরোলো। বেরোলো বলতে বাবার শরীরটা ভালো নেই, তার জন্য ও গেছে বাবার কাছে। বর্তমানে আমি বাড়িতে একাই রয়েছি। আর চলো এখন চাল কুমড়োকে কোড়াবো, কুড়িয়ে আর কী দিয়ে কোড়াচ্ছি তারপর দেখাচ্ছি, দাঁড়াও, এইটাতেই করবো। তো এটা করার জন্য একটা এ থাকে, ওটা নেই, তাই এটাতেই চালাচ্ছি এখন। এটাতেও হবে, হবে না যে তা নয়, এটাতে হবে, সেটাতে হলে ভালো হয়, এটাতেও ভালো হয়। তো চলো, যাতে একটু দেরি হয়, তো চলো এখন কড়াই। আর বড়ি তো আজকে দেওয়া হবে না, আজকে কলাইও সব কিছু পেস্ট করে মিক্সিতে করবো, শিলনোড়াতে আমি পারবো না, শরীর ভালো নেই, আমার দ্বারা অসম্ভব। দু কিলো কলাই এনেছি, মশলাপাতি সব কিছু আনা হয়ে গেছে, রোদ্দুরে দিয়ে দিয়েছি, মানে রাত্রে সব কিছু রেডি করে রাখবো, মশলা গুঁড়ো করা, কলাই আর এই যে চাল কুমড়ো, এগুলো সব কিছু রেডি করে রাখবো। কাল ভোর হলে শুধু বড়ি দেওয়া শুরু করে দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে দেখো না, চাল কুমড়োকে কুড়িয়ে এই ঠাকার মধ্যে রেখে দিচ্ছি, কারণ ওর যে টক জলটা এটাকে ঝরাতে হবে, নাহলে বড়ি ভালো হবে না, পুরো রসটাকেই ঝরাতে হবে। আর এই বীজগুলোকে আলাদা করে নিচ্ছি, বড়িতে দেবো না। এই বীজগুলো দিয়েও একটা বড়ি হয়, কিন্তু এটা আমাদের ঘরে কেউ খায় না, তার জন্য এমনি বীজগুলোকে বেছে ফেলে দিচ্ছি। আর এই যে এভাবে করে ঠাকায় রেখে দিচ্ছি যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়।
চলো আমার দুপুরে খাবার টাওয়ার সব কিছু কমপ্লিট। এখন আমি মশলাগুলো তৈরি করব, তারপরে বাজার যাব। মশলাগুলোর মধ্যে প্রায় সবই আছে, শুধু আদাটা নেই। চলো কী কী আছে চলো দেখাই। এখানে তাওয়াই করে, মাটির তাওয়াই করে উনান নিভিয়ে দিয়েছি। তো এখানে কিছু কিছু গরম করে নিচ্ছি, রোদে গরম হয়ে গেছে, তো আরও ভালো করে একটু গরম করে নিচ্ছি, গুঁড়ো করবো যেহেতু যেহেতু দাঁড়া আরও কী কী আছে। এখানে আছে গোটা জিরে, চন্দনী, তারপরে জায়ফল, লঙ্কা, এই পুরো লঙ্কাটাই লাগবে। আর কালো জিরে আছে, কালো জিরেটা গুঁড়ো করা হবে না, ওটা গোটাই দেওয়া হবে, তার জন্য এখানে রাখিনি। এটা হালকা একটু গরম করে নেব, গরম করাও হয়নি। এই মশলাগুলোই আছে, আর শুধু আদাটা বাজার থেকে আনলে ওটা রাত্রে করে নেব। চলো এক এক করে সব কিছু রেডি করে নিই। আর আসলে ক্যামেরাম্যান নেই, তার জন্য একা একা যতটা পারছি করছি। শোনো থাকলে একটু ফোনটা ধরে দিত, কি আর করবো। চলো একা যতটা পারি করি। আমার যেটা গুঁড়ো করা সব কিছু গুঁড়ো করা হয়ে গেছে, শুধু লঙ্কাটা করছি না, লঙ্কাটা দিদিকে দিয়ে করাবো, দিদি আসবে রাত্রে, দিদিকে দিয়ে লঙ্কাটা করাবো, আর আদাটা আমি নিজেই করে নেবো, নাহলে ওকে বললে ও করে দেবে। আর যেগুলো করা সেগুলো করা হয়েছে, চলো দেখাই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো চলো সকাল সকাল আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ রোদ্দুর ওঠার আগে আমার সব কিছু কাজ বাজ সব গুছিয়ে নিতে হবে, বাসি ঘরের কাজ। তো সেই মতো সব কিছু হয়ে গেছে। এখন যাব বড়ি দিতে। শুধু সমস্যা হয়েছে, দিদি আসার কথা ছিল যে দিদি এসে একটু দিয়ে দেবে, কিন্তু ও আসতে পারবে না, ও কাদের ঘরে রুইতে যাবে, তো তার জন্য আসতে পারবে না। আমি আর জেঠিমা মিলেই দেবো। তো বর্তমানে আমি এখন একা কিছুক্ষণ দিই, জেঠিমা কাজগুলো গুছাক, তারপরে জেঠিমা যাবে। তো চলো এখন একা যতটা পারি ততটা দিই। আর চলো সূর্যিমা তো ওকে মেরে দিয়েছে, জানি না রোদ্দুর কেমন হবে। আপাতত তিনটে দিন রোদ যদি খুব ভালো হয় তাহলে আর কোনো চিন্তাই থাকবে না। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই হাঁড়িতে দেখো সবগুলো কলাই পেস্ট করে রাখা আছে, তার মধ্যে আদা দেওয়া আছে ওই ভেতরে। আর মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি আমি। এই যে লঙ্কা গুঁড়ো, এটা দিদি কালকে রাত্রে করে দিয়ে গেছে। লঙ্কা গুঁড়ো আর যে সমস্ত মশলাগুলো থাকে সবগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট করব। তো চলো একদম ছাদে গিয়েই দেখা হচ্ছে। এই যে চলে আসলাম হাঁড়ি নিয়ে, আর হাতে দেখছো একটা তেল শিশি, কিন্তু ওটা কিন্তু আমি হাতে মাখবো, কারণ যখন বড়ি দেবো ওতে অনেক মশলাপাতি থাকে, বিশেষ করে লঙ্কা থাকে তো অনেক, তার জন্য হাতটা জ্বালা জ্বালা করবে, তার জন্য হাতে তেল মেখে তারপরে পেস্টটা করব। এই যে চাল কুমড়ো দিয়ে দিয়েছি, দেখো পুরো জল ঝরে গেছে। আর হাতে আমি সুন্দর করে তেল মেখে নিয়েছি। আর কি সুন্দর একটা পাখির ডাক হচ্ছে, তাই না? পাখি খুব সুন্দর করে ডাক দিচ্ছে। তো চলো এখন দেওয়া শুরু করি। চলো আমার বড়ি টড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হাতের অবস্থা দেখো, হাতটা ধুবো, ভীষণ ভীষণ জ্বালা জ্বালা করছে, কারণ প্রচুর লঙ্কা টঙ্কা দেওয়া আছে, তো মশলা প্রচুর দেওয়া আছে, তার জন্য ভীষণ জ্বালা জ্বালা করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে দিতে হবে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই।